খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, 400-র বেশি এমপি সিট নিয়ে বিজেপি তৃতীয়বার ক্ষমতায় আসবে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে। যে
মনের যন্ত্র বলতে পারে, শোনো, 2024-এ ভোট চলছে, এরা মনে মনে করতেছে বিজেপি হেরে ভূত হয়ে যাবে। এইটা লিখে নাও। ভোটের পরেও তো আমি জীবন তোলা
সমস্ত আলেম উলামাদের পাঁচ জুতো আমি মাথায় রাখি, তারপরে আমি চ্যালেঞ্জের সাথে বলছি, একটা হাদিস আমাকে দেখা যেখানে রাসূলুল্লাহ বলে যাচ্ছে ভারতবর্ষের মাটিতে 2014 সালে একটা সরকার আসবে,
বিজেপি সরকার, প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী। ও এসে আমার ইসলামের ক্ষতি করবে, কোরআনের ক্ষতি করবে, ইসলামের ক্ষতি করবে, মসজিদে ক্ষতি করবে। এরম হাদিস শুনেছে? কথা বলে না। এরম হাদিস শুনেছে?
খোদার কসম, আমি নবিয়ানা মেম্বরে বসে এতগুলো নেট, কাল আমার কথা গোটা দুনিয়ায় ছড়িয়ে দেব। আমি নবীর মেম্বরে বসে বলছি, বিশ্ব নবী বলেছে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। নবী বলে নাই নরেন্দ্র মোদী আমার ইসলামের ক্ষতি করবে, নবী বলে নাই অমিত শাহ আমার ইসলামের খুঁটি ভেঙে দেবে, নবী বলে নাই আপনার শুভেন্দু অধিকারী আমার ইসলামের খুঁটি ভেঙে দেবে, নবী বলেছে, আপনার বিশ্ব নবী বলেছে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি, যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। আমি আপনি মুসলিম নামের মুনাফিক চিটিংবাজের বাচ্চা, দিনে একবার দুবার নয়, পাঁচ পাঁচবার ইসলামের খুঁটি নিজের হাতে ভেঙে দিচ্ছি।
আর মুখী বলছি, জানো জানো নরেন্দ্র মোদী আমাদের বাবরি মসজিদ কেড়ে দিয়েছে, চেবড়ে সোজা করে দেবো।
বাঁদরের বাচ্চা উত্তরপ্রদেশের বাবরি মসজিদ কেড়ে নেছে, উত্তরপ্রদেশে মোল্লা রানী, তোর অত চুলকয় কেন? তোর গ্রামের বাবরিতে আজান হয়তো জামাত হয় না, তোর গ্রামের বাবরিতে আজান বয়ে যায়, তুই সারাদিন একবারও নিজের গ্রামের বাবরিতে আসিস না।
এবার 2024 সালে লোকসভা ভোট হচ্ছে, এসব কথা শুনেলাম, এ মাল ছাড়া কারোর মুখই পাবেন না।
ভোটের মুখে এসব কথা একমাত্র এই ডায়মন্ডের যন্ত্র বলতে পারে। শোনো, 2024-এ ভোট চলছে,
এরা মনে মনে করতেছে বিজেপি হেরে ভূত হয়ে যাবে। এইটা লিখে নাও।
ভোটের পরেও তো আমি জীবন্তর এলাকায় আমার দাওয়াত আছে, জলসা আছে। আমি রিয়েলিটি বলছি, সত্য বলছি, সহ্য করার ক্ষমতা অনেকজনের হবে না। খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, 400-র বেশি এমপি সিট নিয়ে বিজেপি তৃতীয়বার ক্ষমতায় আসবে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে। যে জাতি কোরআন মানে না, যে জাতি ইসলাম মানে না, যে জাতি তার ঘরে আজান পড়ে যায় বাড়িতে বসে থাকে, যে জাতি বাম্মার ভাত খায় না, যে জাতি মদ সুদ জেনা ব্যভিচারী গাঁজাতে ডুবে থাকে, এদের উপরে আল্লাহর গজব আসবে না, অত্যাচারী বাদশা আসবে না। তা কাদের উপরে?
আমার কথা বুঝছেন না বোঝেন না?
মানুষ যখন ইসলাম থেকে দূরে সরে যাবে,
আল্লাহ এদের উপরে অত্যাচারী শাসক, সে রাজ্যে বলেন আর কেন্দ্রে বলেন,
মানুষ যখন শরীয়ত থেকে হটে যাবে তখন এদের উপরে
অত্যাচারী শাসক নিযুক্ত করা হবে। এটা আমার বাপের কথা না হাদিসের কথা? আমি বললি তোর গায়ে লাগে কেন? তার মানে ও তো হারাম খেয়ে ঘরে। এ বাবা, আমার আগে বক্তারা এখানে ওয়াজ করে না করেনি? আমি নবী আনা বাবাজি উঠে যাচ্ছে কেন? ও বাবু জিজ্ঞেস করো, ও খুব জোর পেয়েছে, মুরব্বী লোক ছেড়ে দাও, গন্ডগোল করতে। এ বাবু আলোচনা অসুবিধা হচ্ছে কি? অসুবিধা হচ্ছে? এ বাবু সত্য কথা বলবো না বলবো না? আপনারা আমার জেনে বুঝে দাওয়াত দিয়েছেন তো যে আমি কোরআন হাদিস দিয়ে বাস্তববাদী কথা বলি। আরে হ্যাঁ না না,
এই শোনে,
মাথা ব্যথার মলম নে যদি পোঁয়াই ব্যথায় লাগা কাজ হবে?
আরে সমাজে যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না? আমি কথা বলে না। আপনাদের এলাকায়
কলকে বাহিনীর চাপ বেড়েছে না কমেছে? এ বাবু কলকে বাহিনী বুঝতে পেরেছো? কি বুঝতে পেরেছো?
ঠিক ধরে।